দশ জুলাই অনেকের বাসায় হচ্ছে অনেক আনন্দ হবে, অনেকের বাসায় ঝড় উঠে যাবে। সো কি কি সতর্কতামূলক পদ্ধতি তুমি অবলম্বন করতে পারো সেটা একটু আমি বলে দিই। সো ফার্স্টেই বলি, যাদের রেজাল্ট খারাপ হবে, হ্যাঁ, কারণ যাদের রেজাল্ট ভালো হবে তাদের বাসায় তো অনেক আনন্দ, বাট যাদের রেজাল্ট খারাপ হবে তাদের জন্য আমি বলি, প্রথমেই তোমার বাবা মা তোমাকে একটু বকা দিবে, এটা মেনে নাও। এটাতে মন খারাপ করার কিচ্ছু নেই, গায়ে লাগানোর কিচ্ছু নেই। এত বছর ধরে তারা ওনারা তোমাকে বড় করছে, ওনারা তোমাকে দশ বছর পড়াশোনা করেছে, এরপরে এসএসসি পরীক্ষায় বসাইছে, তারপরে হচ্ছে তুমি এসএসসি রেজাল্ট খারাপ করছো, সো একটু বকা দিবেই। সো মানুষের একটা ভালো বৈশিষ্ট্য বা মানুষের একটা খুবই ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে মানুষ ভুলে যায়। সো তোমার এসএসসি রেজাল্ট যে খারাপ হয়েছে এটাও তোমার আব্বু আম্মু এক সপ্তাহ পর ভুলে যাবে। সো ভুলে গিয়ে ওনারা কি করবে, আবার হচ্ছে তোমার উপর স্বপ্ন দেখবে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখবে। সো তুমি চেষ্টা করবা যেটা এইচএসসি লাইফে তুমি আজকে থেকে, এখন থেকে এসএসসি পরীক্ষার রেজাল্টের দিন থেকে তুমি এইচএসসি লাইফে কিভাবে ভালো করবা এই গাইডলাইনটা নেওয়ার চেষ্টা করো। এখনই পড়তে বসার দরকার নেই, এখন হচ্ছে তোমার গাইডলাইন কুড়ানোর সময়। তুমি এসএসসিতে যেই যে কারণে খারাপ করছো ওই খারাপ করার কারণগুলো আগে আইডেন্টিফাই করে একটা খাতায় লেখো, এবং তার সাথে হচ্ছে এইচএসসি পরীক্ষা ভালো করার জন্য কি কি করা যায় কলেজ লাইফে, কলেজ লাইফের শুরু থেকেই এই জিনিসগুলো হচ্ছে তুমি ভালো করে জেনে নাও, ভাইয়ার কাছ থেকে হোক বা যে কোনো জায়গা থেকে। আমার চ্যানেলে প্রচুর গাইডলাইন ভিডিও আমি দিব ইনশাল্লাহ, সেগুলো থেকে তুমি জেনে নাও। সো এটা হচ্ছে যাদের রেজাল্ট খারাপ হয়েছে। এখন রেজাল্ট খারাপ হইলেই হচ্ছে একটা সমস্যা আমাদের দেশে, পাশের বাসার আন্টিরা এসে বলবে যে আপনার ছেলের রেজাল্ট কেমন হয়েছে, এই সেই সেই। এগুলিতে don't bother, এগুলিতে কোনো দেখারই দরকার নেই। পাশের বাসার আন্টি, ধরো তুমি না খেয়ে আসো একদিন, পাশের বাসার আন্টি এসে তোমার খাবার দিয়ে যায়, যায় না কিন্তু। বাট তখনই খারাপ লাগা শুরু করবে যখন পাশের বাসার আন্টিরা হচ্ছে তোমার বাবা মাকে কথা শোনাবে। এই জিনিসটা মাথায় নাও, এই জিনিসটাতে হার্ট হও, কষ্ট পাও। কেন কষ্ট পাও? কারণ এই জিনিসটাই তোমার এইচএসএল এর মোটিভেশন হিসেবে কাজ করবে। এবং আমি একটা কথা বলে দিই, যখনই আন্টিরা তোমাকে নিয়ে তোমার বাবা মাকে কোনো কথা শোনাবে বা তোমাকে কোনো কথা শোনাবে, তোমার পাশের বাসার আন্টিরা বা তোমার আত্মীয় স্বজনরা একটা খাতার মধ্যে লিখে রাখো আজকের ডেট দিয়ে এবং তোমার সাইন দিয়ে। ডেট লিখবা এবং ডেটের উপরে হচ্ছে তোমার সাইন দিবা, বোঝা গেছে? খাতার নিচে ডান কোনায় ডেট দিবা এবং ডেটের উপরে সাইন দিবা, আর উপরে হচ্ছে লিখে রাখবা যে তোমাকে কি কি বলছে বা তোমাকে নিয়ে তোমার বাবা মাকে কি বলছে। যখনই এইচএসসি লাইফে তোমার পড়াশোনা করতে ইচ্ছা করবে না, তখনই জাস্ট ওই পেজটা খুলবা, দেখবা তোমার অটোমেটিক্যালি মোটিভেশন চলে আসছে। এইবার যারা হচ্ছে জিপিএ ফাইভ পাবা তাদের তো আজকে একদম ঘরের মধ্যে ঈদের আনন্দ, ভেরি গুড, এটা অবশ্যই you deserve it. But এইটাতে খুব বেশি অতি উল্লসিত হওয়া যাবে না, কারণ এই রেজাল্টটাই কিন্তু শেষ না। হয়তো তুমি অনেক বেশি উল্লাস দেখাইতে গিয়ে অন্য কারো বদনজর তোমার লেগে যেতে পারে। কারণ তুমি একটা জিনিস মনে রাখবা, তোমার বাবা মা বাদে, তোমার বাবা মা ভাই বোন, আপন ভাই বোন বাদে পৃথিবীর কেউ চায় না তুমি ভালো করো। এটা খুবই ট্রু। তোমার বাবা মা ভাই বোন এবং তোমার ফ্যামিলি, বেসিক ফার্স্ট ফ্যামিলি ছাড়া কেউ চায় না তুমি লাইফে ভালো করো।
সো অতি আনন্দ দেখাইতে গিয়ে যে বন্ধুরা জিপিএ ফাইভ পায় না তারা কষ্ট দিও না, তাহলে তার বদনজর লাগবে। আবার অতি আনন্দ দেখাইতে গিয়ে আত্মীয় স্বজনের সামনে বা পাশের বাসার আন্টির সামনে খুব বেশি বড়াই করো না যে আরে আমি তো অনেক কিছু, আমি বিশাল কিছু হয়ে গেছি। এই কাজগুলো করলে হচ্ছে বদনজর পড়বে, ঠিক আছে? এবং বদনজর is real. So এই জিনিসটা সবসময় মাথায় রাখবা, কিপ কুল। হ্যাঁ, মিষ্টি খাওয়া that's enough, এটুকুই। খুব বেশি কথা বলতে চাও না, বেশি কথা বলতে গেলে না ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে ঝামেলা হয়। ওকে, অহংকারী হয়ে যায় না, অহংকারীকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন না। সো এসএসসি পরীক্ষার যেদিন রেজাল্ট দিবে ওই দিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করবাই, তার সাথে চেষ্টা করবা দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে যে তোমার রেজাল্টটা যাতে ভালো হয়। এবং দেখো এসএসসি পরীক্ষার রেজাল্টের দিন টেনশন করে লাভ নেই। আমি কি করতাম জানো, আমার যে কোনো পরীক্ষার রেজাল্টের দিন আমি ঘুমায় থাকতাম। ধরো দুপুর দুইটা বাজে রেজাল্ট দিবে, এখন আমি তো জানি যে বাংলাদেশের ওয়েবসাইট, সুতরাং দুপুর দুইটা কেন, দুপুর আড়াইটা বাজেও ঢুকা যাবে না, কারণ ক্র্যাশ করবে। এতজন মিলে যখন ওয়েবসাইটে ঢুকবে ওয়েবসাইট ক্র্যাশ করবে। আমি কি করতাম, আমি ঘুমাইতাম সুন্দর মতো হচ্ছে জোহরের নামাজ পড়ে ঘুম ঘুম দিতাম, ঘুম দিয়ে বিকাল চারটা বাজে উঠে এসএসসি রেজাল্ট দিছে। সো রেজাল্ট দিলে ভালো, জিপিএ ফাইভ পেলে জিপিএ ফাইভ, জিপিএ ফাইভ না পেলে জিপিএ ফাইভ নেই, সমস্যা কি? তোমার এই জিপিএ ফাইভ কিন্তু তোমার যে ফিউচার লাইফ এটাতে কিন্তু খুব বেশি ইফেক্ট ফেলে না। সো সেটা কিভাবে ফেলে না সেটা আরেকটা ভিডিওতে বলা আছে, ও ভিডিওটা দেখে নাও। সো তোমাদের জন্য বেস্ট অফ লাক যারা হচ্ছে জিপিএ ফাইভ পাবা, যারা হচ্ছে জিপিএ ফাইভ পাইতে চাও এবং যারা হচ্ছে জিপিএ ফাইভ পাবা, তারা সবাই হচ্ছে তোমাদের রেজাল্টটা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাই দিয়ে যাও।